বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক পুরুষের জন্য অস্বস্তিকর হতে পারে, কারণ আজ আমরা এমন এক সত্য বলব যেটা শুনলে নিজের আচরণ নিয়ে নিজেকেই প্রশ্ন করতে হবে। আপনি তার পাশে আছেন, সে আপনার সঙ্গেই থাকে, কথা বলে, কিন্তু কোথাও একটা অদৃশ্য দূরত্ব রয়ে গেছে। আপনি কাছে যেতে চান, কিন্তু সে ঠিক এক কদম পিছিয়ে যায়। আজ আমরা বুঝব এই দূরত্বটা কেন তৈরি হয় আর এই দূরত্বই কীভাবে নারীর ভেতরের যৌন আগ্রহকে চুপ করিয়ে দেয়। শেষ পর্যন্ত শুনবেন, কারণ এখানে বলা কথাগুলো বেশিরভাগ নারীও নিজে মুখে বলতে পারে না। অংশ ১। কাছে থাকা আর সংযুক্ত থাকা এক জিনিস নয়। অনেক পুরুষ ভাবে, সে তো আমার সঙ্গেই থাকে। কিন্তু বন্ধুরা, শরীরের কাছাকাছি থাকা আর মনের কাছাকাছি থাকা এক নয়। নারী যখন অনুভব করে তার মনটা এখানে একা, তখন শরীর কাছে থাকলেও সে ভেতরে ভেতরে দূরে সরে যায়। এই দূরে যাওয়াটা নাটক নয়, এটা ক্লান্তি। অংশ ২। নারীর যৌন চাওয়া কেন হঠাৎ থেমে যায়? নারীর যৌন আগ্রহ একদিনে মরে না, এটা ধীরে ধীরে নিস্তেজ হয়। যখন তার কথা শোনা হয় না, তার অনুভব গুরুত্ব পায় না, তার কষ্টকে বাড়াবাড়ি বলা হয়। এই জমে থাকা অবহেলাই একদিন তার শরীরকে বলে আর নয়। অংশ ৩। পুরুষ যেটাকে স্বাভাবিক ভাবে, নারী সেটাকেই চাপ ভাবে। পুরুষ ভাবে, এগুলো তো সম্পর্কের অংশ। কিন্তু নারী ভাবে, আমি কি কেবল দায়িত্ব পালন করছি? এই জায়গায় নারী নিজেকে প্রশ্ন করে। সে ভাবে, আমার ইচ্ছা কোথায়? আমার অনুভবের জায়গা কোথায়? এই প্রশ্নগুলোর উত্তর না পেলে তার শরীর নিজে থেকেই চুপ হয়ে যায়। অংশ ৪। নারী কেন না বলে কিন্তু সম্পর্ক ছাড়ে না? এটা খুব গভীর জায়গা। নারী অনেক সময় শরীর দেয় না, কিন্তু সম্পর্ক ছাড়ে না, কারণ সে এখনও আশায় থাকে। সে ভাবে, হয়তো সে বুঝবে, হয়তো একদিন বদলাবে। এই আশাটাই তার শরীরকে আটকে রাখে। অংশ ৫। নীরব প্রত্যাখ্যান কীভাবে তৈরি হয়? নারী সবসময় মুখে না বলে না। সে ধীরে ধীরে স্পর্শ এড়ায়, নিজেকে ব্যস্ত রাখে, ঘুমের অজুহাত দেয়, এগুলো সব নীরব প্রত্যাখ্যান। কারণ সে জানে সরাসরি বললে আবার ঝামেলা হবে। অংশ 6। এই সময় নারী আসলে কি চায়? এই সময় নারী শরীর চায় না। সে চায় একটু বোঝা, একটু ধৈর্য, একটু সম্মান। সে চায় কেউ তাকে বলুক, তুমি ঠিক আছো। এই একটা বাক্য অনেক নারীর ভেতরের জমে থাকা চাপ ভেঙে দেয়। অংশ 7। পুরুষ যদি এই জায়গায় ভুল করে। এই সময় যদি পুরুষ অভিমান করে, রাগ দেখায়, দোষারোপ করে, তাহলে নারী সিদ্ধান্ত নেয়, আর খুলব না। এই সিদ্ধান্তটাই সম্পর্কের সবচেয়ে বিপজ্জনক মোড়। অংশ 8। আবেগী নিরাপত্তা কীভাবে যৌন আগ্রহ ফিরিয়ে আনে? নারী তখনই শরীর খুলে দেয় যখন সে আবেগীভাবে নিরাপদ বোধ করে। নিরাপত্তা মানে তার না গ্রহণ করা, তার সীমা মানা, তার অনুভবকে তুচ্ছ না করা। এই জায়গায় নারীর শরীর আর চাপ নয়, হয়ে ওঠে বিশ্বাসের প্রকাশ। অংশ 9। নারী কেন পুরুষের দিকে তাকিয়েও কিছু বলে না? অনেক নারী সব বুঝে যায়, কিন্তু বলে না, কারণ সে আগে দেখে আপনি বদলাতে পারবেন কিনা। নারী কথা কম বলে, কিন্তু সিদ্ধান্ত নেয় গভীরভাবে। অংশ 10। সম্পর্ক ভাঙে চুপচাপ। সব সম্পর্ক ঝগড়ায় ভাঙে না, অনেক সম্পর্ক ভাঙে চুপচাপ। নারী তখন আর অভিযোগ করে না, আর প্রত্যাশা রাখে না। এই স্তব্ধতাই সবচেয়ে ভয়ঙ্কর। অংশ 11। এই জায়গা থেকে সম্পর্ক বাঁচে কীভাবে? সম্পর্ক বাঁচে যখন পুরুষ নিজেকে প্রশ্ন করে, যখন সে শুনতে শেখে, যখন সে দাবি কমায়। বন্ধুরা, নারী পারফেক্ট পুরুষ চায় না, সে চায় একজন সচেতন মানুষ। অংশ 12। শেষ কথা। নারী শরীর দেয় মন দিয়ে, মন ভেঙে গেলে শরীর চুপ হয়ে যায়। এই সত্যটা যে পুরুষ আগে বোঝে, সে অনেক দূর পর্যন্ত যেতে পারে। যদি এই ভিডিওটা আপনাকে নিজের সম্পর্ক নিয়ে একটু থামিয়ে ভাবায়, তাহলে ভিডিওটিতে লাইক দিন। এই ধরনের বাস্তব, নীরব সম্পর্কের মনস্তত্ত্ব জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখুন, আপনার মতে সম্পর্কে সবচেয়ে বেশি অবহেলা হয় কোন জায়গায়? পরের ভিডিওতে বলবো, নারী কেন ভালোবাসা থাকলেও নিজেকে গুটিয়ে নেয়।